ঘুমাইছে, অত তো সিজারি রুগী, অত তো চান করতে পারবো না। আজকে হলো মাথা জল দিয়ে দেবো। সিজার করা যে কত কষ্ট বন্ধুরা, যে হচ্ছে সে বলতে পারবে, এর যে কত কষ্ট বলার মতো না। আর নর্মাল হলে কত প্রথম দিকে যাতে কষ্ট, তারপর আর কষ্ট লাগে না। আর সিজারে সারা জীবনই কষ্ট। মাথায় যে একটা ইঞ্জেকশন দিচ্ছে না, ওটা সারা জীবনের মতো খুইতে মানে ব্যথা করবো।
আমার হাসুরি গোবর এ করতেছে, যাই পড়ছে, ঘোরা ঘর হরতাছে। হ না, বান্ধা লাগবো, ওই ওগুলা সরাইলে হইলে কোনচা মঞ্চা সরিয়ে।
গরু গুড়া বড় গরু তো খায় না। বানবো, গুছিলে দেখে ঘুরাই দিব, পরে ফিরে এসে আবার।
আমার বড় মেয়ে আসতেছে ঢাকা থেকে, এই রাস্তায় যাইতাছি। ওরে বৈশাখী, বৈশাখী, আইসা পড়ছ? কেমন আছো দিদা? ভালো আছো? ও, কষ্ট হয়েছে না আইতে? তো গাড়িতে কষ্ট হয় নাই? ঠিক আছে। হ্যাঁ।
বাবু কি করে?
বাবু বৈশাখী যাইতেছে বাড়ির দিকে, আমিও আসতেছি, এর সাথে সাথে গাড়ি আয়া পড়ছে। ঢাকা থেকে আসলো, তো 3 ঘন্টা সময় লাগে আসতে। দেখা যাস, দেখ দেশের বাড়ি কিরকম কষ্ট, যে বৃষ্টি হয়ে গেছে, যে কেদা চাকলার মধ্যে থাকো নাকি, আমার কাজ করার লাগে। হ্যাঁ, সো কাদা জায়গায় জায়গায় জল, কষ্ট না দিদা? হ্যাঁ, দেখো দেশের বাড়ি কেমন, গ্রাম অঞ্চলের। দেখো।
এই তো আমার বড়দি আয়া পড়ছে বাড়িতে। হ্যাঁ। এই যে সর্দি, ওই যে সর্দি কেমন হয়েছে? বড়দিরে খুঁজতাছে। ও বড়দি কনে? শহর থেকে আইলো, বড়দিরে। হ্যাঁ, বড়দিরে দেখবো। হ্যাঁ। বোনের নেগে আনছে, ছোট বোনুর নেগে, হ্যাঁ? ঝুনঝুনি আনছে। আর কি কি আনছো? ও, খুব সুন্দর তো।
একটা পুতুল আনছি।
পুতুল। ও।
বাবুর নিগে দুইটা গেঞ্জি আনছি।
গেঞ্জি, হ্যাঁ।
গেঞ্জি, স্যান্ডেল গেঞ্জি, আর একটা
হ্যাঁ, ও জামা, ও খুব সুন্দর, বিউটিফুল হয়েছে তো, খুব সুন্দর। হ্যাঁ, অনেক কিছু আনছো তোমার বোনুর নেগে, ছোট বোনুর নেগে, হ্যাঁ? হ্যাঁ, মেলা কিছু আনছো। বনু তো অন্তরি আটা শিখলো না। হ্যাঁ, আটা শিখলে পারে তো আবার এই করবো নাকি? দিয়ে ওটা দেখা, ওটা কি ঝুনঝুনি ঘুরে সরকির মতন ঘুরে চাবি সিস্টেম। ও হ্যাঁ, বনু তো পছন্দ করবো, খালি চেয়ে থাকবো কুতকুতিয়া। আর দেখবো কি কারণটা কি ঘুরে কে খালি তো একদিকে তাকে থাকবো খালি। সুন্দর, বিউটিফুল।
বন্ধুরা, আমি দিদার ঘরে যে খাইতেছি, হিন্দুদের নিয়ম আছে, দেশ বিদেশে বন্ধুদের বলতেছি, যারা নিয়ম জানেন তা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলতেছি, মানে 15 দিন এ ঘর থেকে অন্য ঘরে যাবো না, কিছু ছুমো না, চান টান ছাড়া। এই জন্য আমি এই ঘরে খাইতেছি, আমার দিদা এই ঘরেই থাকবো, দিদার মা এই ঘরে থাকবো। আমরা বড় ঘরে যাবো 15 দিন বা এক মাস হলে পারে। এই ঘরে বসে বসে খাইতেছি। আমার দিদাও ঘুমাইছে।
ভাত খাইতেছো নাকি? হ্যাঁ দিদা, আমার এই যে বড়দি, সর্দি হলো ওই ঘরে, এই যে বড়দিকে ভাত খাইতেছে। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।